আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসছি খুলনা জেলার তেরখাদা উপজেলার আজগড়া ইউনিয়নে। এখানে আসছি আমরা একজন কৃষাণের সঙ্গে দেখা করতে, লাভলি রায়। আসুন আমরা তার সঙ্গে সরাসরি কথা বলি, তিনি কি জাতের মিষ্টি কুমড়া লাগিয়েছেন, এখনকার অবস্থা কেমন আছেন এবং পূর্বে যে মিষ্টি কুমড়া লাগিয়েছিলেন তার থেকে এই মিষ্টি কুমড়ার বৈশিষ্ট্যের পার্থক্যটা আমরা শুনে দেখি। বৌদি কেমন আছেন?
ভালো আছি।
বৌদি, আপনি কৃষিকাজে কতদিন ধরে আছেন?
আমি এই 17 বছর ধরে এই কৃষিকাজের ভিতরে আছি।
কৃষিকাজ করছেন। পূর্বে তো অনেক মিষ্টি কুমড়া জাত চাষ করছেন, লাগাইছেন।
হ্যাঁ, লাগাইছি।
এখানে কি জাতের মিষ্টি কুমড়া লাগাইছেন?
ওই ডিজি 34।
DJ 34 বিশাল। বৌদি, আপনি এই যে মিষ্টি কুমড়া চাষ করছেন, এই শুরু থেকে যদি আমাদেরকে একটু ডিটেলস বিবরণ দেন যে আপনি কিভাবে চারা করলেন, কিভাবে মাটিতে আসলো, একটু শুরু থেকে যদি বলেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে ওই বেশি কাটে ওই সন্ধ্যাকালে পানির ভিতর রাখিছি, সকালে উঠাইছি, সকালে উঠাইয়ে ন্যাকড়া দিয়ে কৌটার ভিতর রাখিছি, পরের দিন কলাইছে তাই বালির ভিতরে দিছি।
তারপর? জি,
বালির ভিতরে দিলে একদিন পরে যখনই পাতা ছাড়িছে দুই পাতা, তখন এনে মাটিতে দিছি।
তারপর? চাষের আপনার মাদা তৈরি করতে কি কোনো সার বা কোনো কিছু, মানে এই পর্যন্ত আপনার টোটাল মিলে এই চাষ মিষ্টি কুমড়া চাষ করতে কেমন খরচ হয়েছিল?
না, মাদার ভিতরে কোনো সার টার দিইনি। ওই 1000-1500 টাকাই খরচ আছে। হ্যাঁ হ্যাঁ।
1500 খরচ হয়েছে। বৌদি, আপনি যে অন্য মিষ্টি কুমড়া চাষ করছেন, অন্য মিষ্টি কুমড়া আর এই মিষ্টি কুমড়ার ভিতর আপনি কি পার্থক্য দেখেন?
হুম। কারণ অন্য মিষ্টি কুমড়ার থেকে সব দিকে পার্থক্য আছে, কারণ এটা কালার খুব ভালো, অন্য কুমড়ার থেকে চেহারা ছবি সব দিকেই ভালো, আর ওজনেও তো ভালো দেখতে মনে হচ্ছে।
ওজনেও ভালো। এখানে কত পিস গাছ লাগিয়েছেন?
40।
40 পিস।
হ্যাঁ,
প্রতি গাছে কেমন ফল আছে?
দেখা যাচ্ছে কুমড়া তো একটা থাকলে সামনের দ্বার বাঁচতেছে না, এবারে চারটাই ধরতে হয়।
4টা ফল আছে।
হ্যাঁ,
এখানে এভারেজ সাইজটা কি ধরা যায়?
এবারে চাই 4 কেজি 5 কেজিও ধরা যায়, কারণ এটা।
5 কেজি ধরা যায়।
হ্যাঁ।
তা 5 কেজি গাছ যদি আমরা 440 পিসে গাছে যদি আমরা 4টা করে ফল ধরি তাহলে 160টা ফল আছে।
হুম হুম।
160-এ যদি আমরা 5 পিস করে ধরি তাহলে প্রায় 800 কেজির মতো, এবং আমরা যদি 800 কেজিকে মনে আসি তাহলে 20 মনের মতো দাম মন আসে। তাহলে 20 মনকে আমরা কত করে বিক্রি করতে পারবো? এখন যদি বাজারে যে অবস্থা আছে
দেখা যাচ্ছে এখন বাজার আছে 700 টাকা ধরতে হয় বেশ। হ্যাঁ।
720-30 এরকম, এবারে যে 700 টাকা করে বিক্রি করা যাবে। তো 700 টাকা বিক্রি করলে এবারে যে আমরা 20 মনে প্রায় 14,000 টাকা বিক্রি করতে পারবো।
হুম।
এই জায়গায় যে আমাদের যে খরচ হয়েছে প্রায় 1 থেকে 1,500 টাকা।
হ্যাঁ
তো 1 থেকে 1,500 টাকা বিক্রয় করে আমরা এই 40টি গাছে মাত্র প্রায় 14,000 টাকার মতো আমরা বিক্রয় করতে পারবো। তাতে কি আপনি খুশি?
হ্যাঁ। খুশি,
বৌদি, আপনি অন্যদের জন্য মিষ্টি কুমড়া চাষের ক্ষেত্রে কি পরামর্শ দিতে চান
কারণ আমার আশেপাশে যত কৃষক আছে তাদের আমি বলতে পারি যে এই কুমড়াটা লাগাও ডিজে 34, এটা রোগও হয় না, এটার ফলনও ভালো আর এটার চাহিদাও খুব ভালো। আমি এইটুকু বলতে পারি আমাদের আশপাশে, আর খরচও কম আছে।
এবং খরচ? ধন্যবাদ বৌদি এয়ার মালিক সিডের বিশাল ডিজে 34 লাগানোর জন্য এবং কৃষকদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য।
হ্যাঁ।
প্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা এই পর্যায়ে সরাসরি কথা বলি এয়ার মালিক সিডের এরিয়া ম্যানেজার মোহাম্মদ সাজ্জাদ হোসেন ভাইয়ের সঙ্গে। সাজ্জাদ ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
সাজ্জাদ ভাই, আপনি এই মিষ্টি কুমড়া চাষ করার ক্ষেত্রে কি কি ভালো সম্ভাবনা দেখেন?
এই এলাকায় আমি যেটা দেখছি যে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এই এলাকায় এই জাতের মিষ্টি কুমড়া চাষটা রিয়ার শুরু হয়েছে, রিসেন্টলি শুরু হয়েছে। তো আমি চাই যে এখানে এখানে দেখেন একটা জিনিস, মিষ্টি কুমড়ার প্রধান পার্থক্য, এখানে কিন্তু খাস কাটা খাস কাটা আছে। এটা চপিং এর জন্য খুবই ভালো, বাজারজাতের জন্য।
জি জি
যারা হলো অনেক বড় মিষ্টি কুমড়া বাজারে নেয়, নেওয়াতে এই জিনিসটাতে আপনার হলো ইয়েটা খুবই ভালো হয়, কাটতে ভালো হয়, এবং হলো যারা বিক্রি করে তারা হলো কেটে কেটে বিক্রি করে, হাফ কেজি 1 কেজি করে।
জি
হ্যাঁ, এটার জন্য তারা হলো এটা বাজারে চাহিদা বেশি হবে।
জি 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 দারুণ বলছেন।
এবং এর ওয়েটটা আপনি দেখেন প্রায় 5 থেকে 6 কেজি।
জি জি 5 থেকে 6 কেজি, হ্যাঁ
আর এই 6 কেজি ওয়েটের একটা জিনিস দেখেন, এই মিষ্টি কুমড়ায় আপনার কোনো ভাইরাস বা অন্য কোনো কোনো কিছু নেই। এই কারণে চাষিরা এটাকে আরো বেশি চয়েস করতেছে। তা আগামী বছর থেকে আমরা যেটা দেখছি যে এই এলাকায়, এই রূপসা, তেরোখাদা বা খুলনা জেলার যে কোনো এলাকায় যেটা যারা চাষ করে মিষ্টি কুমড়া, তারা এই মিষ্টি কুমড়াটা লাভবান হবে এবং হলো তারা পাবে, ভালো দাম পাবে।
এলাকাতে। জি জি জি
যে প্রত্যেকটা গাছে মেয়ে ফুল, শুরুতেই মেয়ে ফুল, পুরুষ ফুলের সংখ্যাটা খুবই কম, এবং একটা গাছে প্রায় ছয়টা ফল দেখা যাচ্ছে।
জি জি দারুণ একটা বৈশিষ্ট্য।
এবং 6টা ফল দেখা যাচ্ছে প্রথমের দিকে একটু বড়, তারপরে আর একটু ছোট, হ্যাঁ, কিন্তু এভারেজ 4 থেকে 5 কেজি। যেহেতু এই গাছটাতে, এই মিষ্টি কুমড়ার জাতটাতে আপনার কোনো রোগ ব্যাধি নাই, এর কারণে আপনার দেখেন এখানে কিন্তু চাষের পদ্ধতিটা হলো মাচা সিস্টেম। এই কারণে নিচে তারা হলো মাছ চাষ করে।
জি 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 মাছ চাষ হচ্ছে। জি,
এই মাছ চাষ করে তারা যখন কোনো স্প্রে বা ওষুধ লাগতেছে না, তাহলে তাদের কোনো মাছেরও কোনো ক্ষতি হবে না। এই প্রেক্ষাপটকে চিন্তা করে ইয়ার মালিক সিড এইরকম একটা জাত এই এলাকার জন্য সিলেক্ট করছে, যেটা
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ঘেরের ভেড়িতে মিষ্টি কুমড়া চাষের জন্য বিশাল ডিজে 34 জাতটি সব থেকে পারফেক্ট, যে এটা পরিবেশেরও ক্ষতি হবে না, ঘেরের মাছেরও কোনো ক্ষতি হবে না, খরচও অনেক কম হবে এবং প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবে।
পারফেক্ট এবং হ্যাঁ প্রচুর পরিমাণে প্রয়োগ করে চাষিরাও লাভবান হবে।
আমরা অত্র এলাকার আরেকজন কৃষক ভাই পেয়েছি, যার সঙ্গে আমরা কথা বলি, যার নাম আনন্দ চক্রবর্তী।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
দাদা আপনি তো মিষ্টি কুমড়া চাষ করেন, আপনি এই মিষ্টি কুমড়ার ক্ষেতটা কি দেখছেন?
জি জি, দেখছি।
হ্যাঁ দেখছেন। আসলে এই মিষ্টি কুমড়াটা আপনার কেমন লেগেছে?
এটা খুবই ভালো, এর গাছও ভালো, এতে কোনো ভাইরাস নাই বা কোনো সমস্যা নাই। কুমড়াটাও খুবই ভালো। এই জাতটা আমার পছন্দ হয়েছে, আমি পরের বার লাগাইলে এটাই লাগাবো,
আপনি আগামী বছর লাগালে অবশ্যই এটা লাগাবেন।
এটা লাগাবো।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশাল ডিজে 34 মিষ্টি কুমড়া ঘেরের পাহাড়েতে শুধু নয়, আপনারা সমতল ভূমিতেও চাষ করলে আপনারা খুবই লাভবান হবেন। কারণ এই গাছের রোগ বালাই খুবই কম, খরচ খুবই কম। অর্থাৎ ঘেরের পাড় আর সমতল ভূমি যেখানে লাগান অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে।